সম্মানিত ভিউয়ার্স আজ দুইটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম এখানে দুইটি প্রোডাক্ট আছে একটি হচ্ছে আট ইঞ্চি জাম্বো এবং একটি হচ্ছে সাত ইঞ্চি টপ বা ছয় ইঞ্চি গরিলা কন্ডম নামেও অনেকে চিনেন এই দুইটার পার্থক্য আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্য হলো বর্তমান কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা হচ্ছে আপনাদেরকে দেখাবে এটা আপনাদেরকে আট ইঞ্চি ছবি দেবে এবং বলবে আট ইঞ্চি যা বলছে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে এসি পরিবহন অথবা সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টটি দিবে আপনাকে চেক করার কোন সুযোগ দিবে না তাতে কি হচ্ছে আপনি অর্ডার করতেছেন আট ইঞ্চি জাম্বু আর পাচ্ছেন হচ্ছে ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি টপটাস গড়ি লাগানো সেখানে আপনার খুবই লস হবে এই কনডমটির বিশেষ গুণ আছে সে বিষয়ে আমি একটু কথা বলবো এটা যেমন আট ইঞ্চি লাম্বা এবং ইঞ্চি মোটা এখানে থেকে এবং এখানে একটি স্ট্রং লক মাথার দিকে দেড় ইঞ্চি ভরা খুবই উন্নত মানের দিয়ে তৈরি আপনি এটা নর্মালি এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন এটা ব্যবহারে আপনার সঙ্গী থাকবে আপনার অতীত সন্তুষ্ট এটা ব্যবহারের নিয়ম আমরা একটা জেল দিব আপনি জেলটা মেখে এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন এবং এখানে যে চিত্রটা আছে এখান থেকে আপনার অন্ধগুষ্ঠ একটু টান দিয়ে লাগিয়ে দিবেন তারপর উপর থেকে জেল মেখে আপনি কাজ করবেন একটা না পঁচিশ থেকে তিরিশ মিনিট আপনার দ্রুত বীর্যপাত যে সমস্যাটা আছে সেটা খুব সহজে আপনি সমাধান করতে পারবেন তো যে সমস্ত ভাইয়েরা আপনারা আট ইঞ্চি জামু নিতে চান যার থেকেই নেন প্রথম অবস্থায় আপনারা ভিডিও কলে দেখতে চাইবেন যদি ভিডিও কলে আপনাদেরকে দেখাইতে সক্ষম হয় তাহলেই আপনারা আর্জেন্সি জামুটা অর্ডার করবেন আর যদি আপনাদেরকে বলে যে না ভিডিও কলে দেখানো যাবে না তাহলে বুঝবেন আপনাদেরকে এই প্রোডাক্টটা ঘরাই দিবেন তো যারা নিতে ইচ্ছুক আমাদের কাছ থেকে অথেন্টিক প্রোডাক্ট পাবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ গিমও আছে আপনারা হোয়াটসঅ্যাপ গিমতেও আমাদেরকে মেসেজ দিতে পারে বাংলাদেশের চৌষট্টি জেলায় কোরিয়া সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব আপনার হাতে প্রোডাক্ট খাতে পেলে হান্ড্রেড পার্সেন্ট প্যাকেট খুলে চেক করার সুযোগ আছে আজ এই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ